আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে স্পেশাল একটি সালাদ রেসিপি করে দেখাবো। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক ও একটি কমেন্ট করে দিবেন। প্রথমে আমি একটা শসা কেটে নেব, তারপরে আমি দুইটা টমেটো কুচি করে নেব, আমি তিনটা কাঁচামরিচ কুচি করে নেব, দুটা পেঁয়াজ কুচি করে নেব। পেঁয়াজ কুচি করার পরে আমি ধনিয়া পাতা কুচি করে নেব। কুচি করে আমি সবগুলা একসাথে রাখবো। চায়ের কাপের এক কাপের মতো আমি ডাবলি সিদ্ধ করে নিয়েছি, লেবু দিয়েছি অর্ধেকটা লেবু, লবণ পরিমাণ মতো দিলাম, বিট লবণ দিলাম, শুকনো মরিচের গুঁড়ো দিলাম, সরিষার তেল দিয়েছি দুই চামচ পরিমাণ। দিয়ে আমি সবগুলা মিক্স করব। এভাবে আপনারা বাসায় ট্রাই করে খেয়ে দেখতে পারেন, অন্যরকম টেস্ট। ভিডিওটা ভালো লাগলে আপনাদের আত্মীয় স্বজনের মাঝখানে শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।